রাম নাম কেবলম, নাম দিয়ে যায় রামকে চেনা। এমনই এক গ্রাম আছে আমাদের জেলায়। বাঁকুড়া জেলার আঁচুড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে পশ্চিম সানাবাঁধ গ্রামের রামপাড়ায় সাত মুখার্জি পরিবারের বাস। এই সাত পরিবারের ৩৫ থেকে ৪০ জন পুরুষ সদস্যের নাম শুরু হয় রাম দিয়ে। রামচরণ, রামশরণ, রামরঞ্জন কিংবা রামানন্দ মুখার্জি, নামে শুরু রাম দিয়েই। ২২ জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার আগেই উঠে এলো বাঁকুড়ার সঙ্গে অযোধ্যার বিশেষ যোগসূত্র। কেন এই পাড়ার মানুষ রামের প্রতি এত নিবেদিত প্রাণ? আসল বিষয় জানতে পারলে অবাক হয়ে যেতে হয়। শুধু উত্তরপ্রদেশের অযোধ্যাতেই নয়, বাঁকুড়ার এই পাড়াতে প্রত্যেকেই রাম। বাঁকুড়ার এই রাম পাড়াতে প্রবেশ করলেই মনে হবে রাম রাজত্বে ঢুকে পড়েছেন। বাড়িতে বাড়িতে রামের নামে ফলক। পাড়ার শেষে রয়েছে একটি শতাধিক প্রাচীন রাম মন্দির। অযোধ্যা থেকে কর্মসূত্রে রামশরণ মুখার্জি এসেছিলেন বাঁকুড়ার এই গ্রামে। ওনার হাতেই আনুমানিক ২৫০ থেকে ৩০০ বছর আগে শালগ্রাম শিলার নিরাকার রাম প্রতিষ্ঠা পায় এই মন্দিরেই। বর্তমানে সাত মুখার্জি পরিবার প্রত্যেকেই রামের সেবায়িত। পালায় পালায় দিনে তিনবার করে রামের পুজো করেন। মোট সদস্য সংখ্যা ৪৫ থেকে ৫০ জন। তার মধ্যে ৩৫-এরও বেশি পুরুষ সদস্যের প্রত্যেকেরই নাম রাম দিয়ে শুরু। বিয়েবাড়ি হোক অথবা অন্নপ্রাশন, প্রতিটি অনুষ্ঠান বাড়িতেই সিংহাসনে করে নিয়ে যাওয়া হয় রামের শালগ্রাম শিলা। বছরের পর বছর ধরে পুরনো ঐতিহ্য বজায় রেখেছেন রামপাড়া। বাঁকুড়ার এই রামপাড়ার উৎস সুদূর অযোধ্যা থেকেই। গোটা দেশ এখন অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার অপেক্ষায় রয়েছে। রামপাড়াতেও যেন মানুষ বিশেষ খুশি এই উদ্যোগে। রামপাড়ার বাসিন্দা রামরঞ্জন মুখার্জি জানান, অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার দিন আমরা বিশেষভাবে পুজো করব। যদিও আমাদের ঐতিহ্যবাহী রামপাড়ার সঙ্গে কোনো রাজনৈতিক যোগসূত্র নেই, আমরা সম্পূর্ণ স্বতন্ত্রভাবে আমাদের ঐতিহ্য বজায় রেখেছি।
জয় বাবা সীতারাম, জয় বাবা সীতারাম, জয় বাবা সীতারাম, জয় বাবা সীতারাম।
জয় সিয়া রাম, জয় সিয়া রাম, জয় সিয়া রাম, জয় জয় রাম, জয় সিয়া রাম, জয় জয় রাম, জয় সিয়া রাম, জয় জয় রাম।
জয় জয় রাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।
নমস্কার, বাঁকুড়া রামপাড়ায় আপনাদেরকে স্বাগত। নমস্কার, আমার নাম রামানন্দ মুখার্জি।
নমস্কার, আমার নাম রামচরণ মুখার্জি।
নমস্কার, আমার নাম রামেন্দু মুখার্জি।
নমস্কার করুন তিনজনই।
নমস্কার।
জ্বলেছে জ্বলেছে।
এটা সংস্কার করা হয়েছে।
কি কি নাম রয়েছে?
আমাদের পিতৃপুরুষের নাম যেমন রামশরণ মুখার্জি, রামবল্লভ মুখার্জি, রামকৃষ্ণ মুখার্জি, আর রামকানাই মুখার্জি, রামময় মুখার্জি। আমার নাম রামেন্দু মুখার্জি, রামচরণ মুখার্জি, রামামৃত মুখার্জি, রামরতন মুখার্জি, রামসেবক মুখার্জি, রামরঞ্জন মুখার্জি, রামনিধি মুখার্জি, আরও অনেকে।
রামামৃত, রামসেবক,
মোট 40 জনা মোটামুটি আমাদের রামদি নাম আছে।
আরও রাম দিয়ে নাম আছে। তো যখন ধরুন বাইরে থেকে কেউ এলো, এসে যখন জানতে পারে এই বিষয়টি, তারা কতটা অবাক হয়?
হুম হুম। তারা অবাক হয়ে যায় যে রামপাড়ার মধ্যে এত বড় একটা প্রতিষ্ঠান রয়েছে, এই হিসাবে সবাই মানে খুব ইয়া আর কি, আনন্দিত অবাক হয়ে যায়।
অবাক হয়।
ওই জন্যে এই আমার জায়গাটার নাম রামপাড়া হিসাবে পরিচিত।
গ্রামের সকলেই চেনে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রামেন্দু মুখার্জি।
রামপাড়ার এইখানকার ইতিহাস কী রয়েছে?
রামপাড়ার ইতিহাস বলতে এই মানে 250 থেকে 300 বছর পুরনো এই মন্দির, এবং আমাদের দাদু পরদাদু থেকে আরম্ভ করে সবারই নামের আগে রাম, এই জন্যেই এই রামপাড়া নামে জায়গাটাকে প্রসিদ্ধ হয়।
250 থেকে 300 বছর পুরনো।
300 বছর, 250 থেকে 300 বছর পুরনো এই মন্দির।
কতজন পুরুষ সদস্য রয়েছে এরকম রাম নামের?
এখন আপাতত 30-35 জন পুরুষ সদস্য রয়েছে।
আচ্ছা, যিনি এসেছিলেন তার নাম কি? প্রথম যিনি এসেছিলেন?
প্রথম যিনি এসেছিলেন
হ্যাঁ। রামপাড়ায় রাম নামটা পুরুষদের নামে থাকাটা ম্যান্ডেটরি?
এক মানে পুরুষদের নামের আগে রাম অতি অবশ্যই মানে থাকবে। আর এখনো পর্যন্ত মানে এই যতজন পুরুষ জন্মগ্রহণ করেছে একটা নাম দ্বিতীয় জনের আর হয়নি।
হুম।
হ্যাঁ, সবার নামই রামে আগে রাম, কিন্তু যেমন হয়তো রামবল্লভ, রামচরণ, রামশরণ, এই নাম কিন্তু দ্বিতীয়বার আর আসেনি।
আচ্ছা, মানে সবার নাম রাম দিয়ে। হুম। মানে প্রত্যেকের নতুন নাম?
প্রত্যেকের নতুন নাম, দাদু তার ছেলে তার ছেলে, এইভাবেই যে চলে আসছে, প্রত্যেকেরই নতুন নাম।
প্রত্যেকের নতুন নাম। আচ্ছা, তো এই যে নিয়মটা আপনারা মেনে চলছেন, মানুষ যারা বাইরে থেকে আসে, যারা জানে না, তারা অবাক হয় কতটা?
আমাকে প্রথমে জিজ্ঞেস করে, ভাই কি ব্যাপার, নামের আগে রাম কেন?
হুম।
আমরা বলি যে এটা আমাদের কুলদেবতা আছেন রামচন্দ্র ঠাকুর, ওনারই আমরা সেবায়িত, সেই জন্য আমাদের নামের আগে রাম অতি অবশ্যই থাকবে।
হুম। আচ্ছা, শালগ্রাম শিলা দিয়ে রাম রামকে
শালগ্রাম শিলাতেই আমাদের রামচন্দ্রের পুজো হয়।
আচ্ছা,
আমাদের রামচন্দ্রের কোনো আকার নেই, মানে মূর্তি কিছু নেই, ওই শালগ্রাম নিরাকার শালগ্রাম শিলাতেই রামচন্দ্রের পুজো হয়।
নিরাকার। এই যে অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, কি বলবেন, কতটা খুশি আপনারা?
এতে তো আমরা মানে খুবই খুশি, মানে খুশি তো আমরা খুবই খুশি। এত বড় একটা মন্দির আজ প্রতিষ্ঠা হতে চলেছে, বহুদিনের বহু প্রতীক্ষার ফল রাম মন্দির
আপনাদের এই রামপাড়ার যে উৎস যেখান থেকে, সেইখানে আপনাদের কুলদেবতার সবচেয়ে বড় মন্দির পৃথিবীর হচ্ছে, সেটা
হচ্ছে। এই জন্যে আমাদের সবথেকে বেশি খুশি যে আজকে অযোধ্যায় এত বড় একটা রামের মন্দির হচ্ছে।
ও হুম।
হ্যাঁ, আমাদের খুবই খুশি। মানে
ওই দিন কি কিছু বিশেষ থাকছে?
বিশেষ পুজো অর্চনার ব্যবস্থা থাকবে। ভোগ পুজো তো প্রতিদিনই হয় তিনবার করে।
হুম।
সেদিন একটু সন্ধেবেলায় প্রদীপ ফদীপ জ্বালানো হবে এবং ফুল টুল দিয়ে মন্দির সাজানো হবে, বিশেষ ভোগের ব্যবস্থা থাকবে।
আর এই যে এখন যে রাজনৈতিক প্রেক্ষাপটে রাম, এটার সাথে কোনো কানেকশান এটা?
না না, এটার সাথে আমাদের কোনো কানেকশন নেই, কারণ আমাদের মন্দির মানে 250 থেকে 300 বছর পুরনো মন্দির।
হুম।
তখন এই রাজনীতি কিছু ছিল না এবং এখনও পর্যন্ত কোনো রাজনীতি এই আমাদের এখানে নেই, না, স্বতন্ত্র একদম।
একদম রামপাড়ায় ঢুকতে পারেনি, মানে স্বতন্ত্র এক। আচ্ছা, আপনার নাম?
আমার নাম রামরঞ্জন মুখার্জি।